হ্যালো বন্ধুরা, সকাল সকাল তোমাদের সামনে বাড়ির সামনে এটা শেয়ার করছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব কচুর শাকের একটা রেসিপি। তো ওই জন্য দেখো আমি চলে এসেছি কচু বাগানে। বাড়ির সামনে কিন্তু সারি সারি করে অনেক কচুর গাছে লাগানো আছে। বড় যেগুলো কচু দেখছো ওগুলো হচ্ছে মানকচু বলে, ওগুলো গোড়ায় কিন্তু বড় বড় মানকচু হচ্ছে, আর নিচে দেখো ছোট ছোট অনেক কচুর আছে। আর এগুলোই তুলে নিয়ে আজকে বাড়ি যাব।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক welcome. আর আজকে নিয়ে চলে আসলাম তোমাদের জন্য কচুর শাকের রেসিপি, মানে কচুর শাকের ঘন্ট। Welcome to my channel Rinku daily vlogs. তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। আর দেখো কচুর বন থেকে কচুর শাক কেটে আনা হয়েছে।
যখনই কচুর শাক খেতে ইচ্ছা করে বাড়ির আশেপাশেই কিন্তু মিলে যায় অনেক কচু। আর এগুলো কিন্তু সার ছাড়া অনেক টেস্টি আর অনেক ভালো হয়, গলাও কিন্তু একদম ধরে না। আর গলা যাতে না ধরে সেই রেসিপিটাও আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, লেগে পড়ি কচুর শাক রান্না করতে।
কেটে ধুয়ে কিন্তু কড়াইতে বসিয়ে দিয়েছি ভাপ দেবার জন্য। আর এই কচু শাকগুলো কিন্তু প্রেশারে ভাপ দেওয়ার কোনো প্রয়োজনই পড়ে না, কারণ এর মধ্যে সামান্য জল আর লবণ দিয়ে একটুক্ষণ সিদ্ধ করলেই কচু শাকগুলো নরম হয়ে যায়। তো দেখো একটু লবণ দিয়ে আমি কচু শাকগুলো এখন ঢাকা দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। এই মিনিট 5-7 মিনিট সেদ্ধ হলে কিন্তু কচু শাকগুলো সেদ্ধ হয়ে যাবে। দেখো ঢাকা তুলে নিয়েছি, অনেকটা নরম হয়ে গেছে। তো দেখো খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করেই এই কচু শাকগুলো আমি ফুটা ফুটা যে চালনিগুলো হয় সেগুলোর মধ্যে ছেঁকে নেব। তো দেখো এই চালনিটার মধ্যে আমি কচু শাকগুলো ঢেলে নিয়ে ছেঁকে নেব।
তো দেখো কচুটা আমার সেদ্ধ কচুটা জল ঝরানো হয়ে গেছে। আর এখানে মশলা রেডি করে নিয়েছি। মশলাতে কি কি আছে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আছে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আর এখানে রসুন থেতো করা আছে, আর আছে গোটা জিরা। আর আমি ছোলা দিয়ে আজকে কচু শাকটা করব, তো এই ছোলাগুলো কিন্তু আমি খুব সকালে ভিজিয়ে রেখেছিলাম। তোমরা চাইলে আগের দিনও ছোলাগুলো ভিজিয়ে রাখতে পারো, তাহলে ছোলাগুলো বেশ ভালো মতো ভিজে যাবে ও নরম হয়ে যাবে। উনুনে দেখো আমি কড়াই দিয়ে দিলাম, কড়াই গরম হতেই তেলও দিয়ে দিয়েছি। আর এবারে দিয়ে দেব কাঁচা লঙ্কা।
শুকনো লঙ্কাও দিয়ে দেব। আর এবারে যে রসুনটাকে থেতো করে রেখেছিলাম সেই রসুনটা দিয়ে দেব। এগুলোকে একটু লাল করে ভাজতে হবে এবং এগুলো লাল হয়ে গেলে এবারে আমি গোটা জিরা দিয়ে দেব। এবার লাল করে এটা ভেজে, এই যে ভেজানো ছোলাগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। ছোলাগুলো হালকা করে এর সাথে একটু ভেজে নেব। ছোলাগুলো পরে দিলেও হয়, কিন্তু এর মধ্যে একটু ভেজে নিলে স্বাদটা একটু অন্যরকম হয়। আর দেখো আমি এবার লবণ হলুদ সব কিন্তু এর মধ্যেই দিয়ে দেব।
খুব সামান্য মশলার বিনিময়ে কচুর শাক খেতে কিন্তু ভালোই লাগে এইভাবে রান্না করলে। এবার দেখো আমার সেদ্ধ করা কচুর শাকটা জল ছড়ানো হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেব।
আর এভাবে দেখো ছোলাটাও ছেড়ে দিয়েছি। আর এইভাবে কিন্তু যেগুলো গোটা গোটা আছে একটু খুন্তি দিয়ে নাড়িয়ে দিলে এগুলো একদম মিশে যাবে, মানে ঘন্টর মতো যে মিশে গেলে হয় সেটা হয়ে যাবে। দেখো কচু শাকটা একবারেই কিন্তু মিশে গেছে। এইবারে তোমরা চাইলে কিন্তু একটু চিনি দিয়ে দিতে পারো, কারণ চিনি দিলে কচু শাকের স্বাদটা ব্যালেন্স থাকে এবং একটা বেশ মিষ্টি সুস্বাদু ভাব আসে। অনেকে যারা চিনি খাও না তারা স্কিপ করে যাবে, কিন্তু আমরা অনেকেই কিন্তু চিনি দিয়ে কচু শাকটা খাই, মানে নামানোর আগে সামান্য একটু চিনি দিয়ে নিই, তাতে কচু শাকটা অনেক সুস্বাদু হয়। তো দেখো আমার কচু শাকটা কিন্তু প্রায় হয়ে এসছে। নামানোর 2-3 মিনিট আগে চাইলে কিন্তু একটু লেবু রস দিয়ে দিতে পারো এর মধ্যে, কারণ সব কচু সমান না, অনেক কচুই গলা ধরে। আর এগুলো হচ্ছে আমাদের জঙ্গলের শোলা কচু, আর এটা কিন্তু একদমই গলা ধরে না, কারণ এটা খুব ড্রাই মাটির ওপর হয়। তো চলো নামিয়ে নেই। তো চলো আমার কচু শাক কিন্তু রেডি হয়ে গেছে অলরেডি ছোলা দিয়ে। তো কচু শাকটা কেমন হয়েছে দেখতে জানাবে, আর খেতে কিন্তু ভালোই হয়েছে। আমি প্রথমবার কচুর শাক বানালাম। তো অনেক অনেক ভালোবাসা যারা পুরো ভিডিওটা আমার সাথে দেখলে, সবাই আমাকে অনেক ভালোবাসা দিও। এইভাবে পাশে থেকো, দেখা হবে অন্য একটি ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।